এই মাইক ম্যানকে বলবো এই ক্যামেরা ম্যানকে বলবো আজকে উপস্থিত আপনাদেরকে বলবো এবং আমার নিজেকে বলবো যা হয়েছে হয়েছে দিকে আমরা সবাই। যা পড়ি নাই পড়ি নাই চলে গেছে দিন ফিরে আসবে না বেঁচে আসি মানে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় আহ্বান বেঁচে আসে মানে গুড সাইন

ইমান ভালো কাজ করে তার আগের যত পাপ আছে আল্লাহ নেকিতে নামাজ যেগুলো ছুটেছে ছুটেছে খালাস রোজা যেগুলো থাকেননি থাকেননি খালাস মদ যতটুকু খেয়ে ফেলছেন খেয়ে ফেলছেন খালাস জানা যা হওয়ার হয়ে গেছে খালাস উদাসীনতা যা হওয়ার হয়েছে খালাস এইখান থেকে এখন উঠবেন সোজা বাসায় যাবেন কাপড় চোপড় নষ্ট হলে পরিবর্তন করবেন গা নষ্ট হলে গোসল করবেন ভালো জামা কাপড় পরবেন আর যদি পবিত্র হয় খালাস লাগবে না ওজু করবেন চার রাখাত ঈশা আদায় করবেন যেটা আজকের গেছে আল্লাহকে বলবেন ইয়া আল্লাহ তুমি বলেছ যদি আমি পিসের পাপ ছেড়ে দেই আর তোমার কাছে মাপ চাই ওই পাপ আর যদি না করি তাহলে আমার পাপে যে গুণা হইতো ওই গুণাগুলোকে তুমি উল্টা নেকিতে নেকি দিয়ে দিবা ওজন টু আল্লাহ আল্লাহ আমি বেঁচে আসি মানে ভালো লক্ষণ জামশেদ মজুমদার বলেছে জামশেদ মজুমদার তোমার কোরআনুল খেরিমের সুরা ফোরকানের আয়াত পড়ে বলেছে যে বেঁচে থাকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো লক্ষণ কারণ জীবিত মানুষ একমাত্র পারে তার গুণাকে নেকিতে পরিবর্তন করতে জীবিত মানুষ আল্লাহর কাছে তওবা করতে পারে ক্ষমা চাইতে পারে ফিরে আসতে পারে ইবাদত করতে পারে ভালো কাজ করতে পারে সংশোধন হইতে পারে মৃত মানুষ পারে না যে মরে গেছে তার শেষ তার আর কিচ্ছু করার নাই এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন